হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি রাধা মাধবের কৃপায় সবাই ভালো আছো। তো সকাল সকাল দেখো চা করার সময় কি কাণ্ডটাই না করে বসলাম। এই যে সেদিন নতুন করে আমি আমার রেকের মধ্যে পত্রিকাগুলোকে পাতিয়েছিলাম, দেখো চা পড়ে কি অবস্থা হয়েছে। প্রায়ই কিন্তু এরকমভাবে চা পড়ে যায়। তো তোমরা কেউ কেউ হয়তো বা ভাবতে পারো যে আমার ভুলের কারণে এরকমটা হয়, আসলে কিন্তু তা না। আসল ব্যাপারটা হচ্ছে এই যে চায়ের সসপ্যানটা, এই সসপ্যানটার অনুযায়ী সসপ্যানটার হাতলের জায়গাটা অনেকটাই ভারী, সেই কারণে এটার মধ্যে এক কাপের থেকে একটু কম চা হলেই বা জল হলেই সসপ্যানটা ধপাস করে পড়ে যায়। আর এমনটাই হয়েছে আজকেও। তো চাটা যেহেতু পড়ে গেছিলো তাই জন্য আবার নতুন করে আরেকটু জল দিয়ে দিলাম, দিয়ে চাটা করে নিলাম। তো এবার চাটা ছাঁকার পরে দেখি আমার কাপে একটু বেশি পড়ে গেছে, তাই জন্য আর একটু চামচ দিয়ে দুই দুই কাপের মধ্যে সমান করে নিচ্ছি চা। আর এদিকে যেহেতু চায়ের মধ্যে চিনি দেওয়া হয়নি তাই জন্য আমারটার মধ্যে দিয়ে দেবো একটু সুগার ফ্রি, আর হাজব্যান্ডের চায়ের মধ্যে আলাদা করে চিনি দিয়ে দেবো। অবশ্য চা করলে এরকমভাবেই করতে হয়, কেন কি এই যে দুইবার করে চা করা এটাও বিরক্তিকর লাগে, তাই জন্য একবারেই করে নিই আর হাজব্যান্ডের চায়ের মধ্যে পরে চিনিটা দিয়ে দিই। তো যাই হোক, এদিকে দেখো চা খাওয়ার পর সঙ্গে সঙ্গে ভাত বসিয়ে দিলাম, আর সেই সাথে বসিয়ে দিলাম আলু সিদ্ধ। তো আলু সিদ্ধটা হওয়ার পর বসিয়ে দিলাম ডাল, আর এদিকে ভাতটা তো গ্যাসে বসিয়ে দিলাম। তো সেই সাথে এদিকে দেখো ডালের কৌটা প্রায় মোটামুটি কিন্তু বাড়ন্ত হয়ে যাচ্ছে, এখন কিন্তু নতুন করে আবার ডাল কৌটোতে ভরে নিতে হবে। সেই সাথে এদিকে যে প্রতিদিনকার যে নিয়মটা, ডাল রান্না করার আগে একটু ডাল রাখা হয় আলাদা করে কৌটোর মধ্যে তিন চিমটি, সেটাও রেখে দিলাম। সেই সাথে দেখো এই যে এক চিমটি এক চিমটি করে রাখতে রাখতে কতখানি ডাল জমিয়ে নিয়েছি। গৃহিণী হবার পর আস্তে আস্তে সংসারের আদব কায়দা, নিয়ম রীতি, সঞ্চয় করা, টাকা জমানো, এগুলো না বেশ ভালোই রপ্ত করে নিতে পেরেছি। আর কিছুই পারি বা না পারি, সঞ্চয় করা কত রকমভাবে যে আমি সঞ্চয় করি সেগুলো তো তোমাদের সাথে এখনও পর্যন্ত শেয়ার করা হয়নি। একদিন ভাবছিলাম শেয়ার করে নেব। আমি কত রকমভাবে সঞ্চয় করি সেগুলো তোমাদের সাথে একদমই সবগুলো শেয়ার করতে পারিনি, অবশ্য আমি ইচ্ছে করেই করিনি, ভাবছিলাম যে পরে কোনো একদিন করে নেব। কিন্তু এই যে দু একটা রান্নাঘরে যেই সঞ্চয়গুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু রান্নাঘর ছাড়াও আমার কিন্তু আলাদা এক্সট্রাভাবে আরও সঞ্চয় করার কয়েকটা টেকনিক আছে, সেইভাবে অনেকভাবেই আমি সঞ্চয় করে থাকি। আর এদিকে দেখো এই শিম বীজগুলো না অনেক দিন হয়েছে রোদে দেওয়া হয়নি, আর ভাবলাম যদি এইভাবেই রেখে দিই কোন দিন না পোকা হয়ে যায়, তাহলে না এই সবগুলো শিম বীজ আমাকে ফেলে দিতেই হবে। এরকম কিন্তু আরেকবারও হয়েছিল। কি হয়েছে বলো তো, কৌটো করে রেখে দিয়েছিলাম আর আমার তো মনে নেই, ভাবলাম কি ভালোই থাকবে, কিন্তু একদিন হঠাৎ করে দেখি কি সবগুলো বীজ না নষ্ট হয়ে গেছে, পোকা লেগে গেছে। তাই জন্য এখন কি করি বলো তো, ঘরের যা কিছুই বীজ জাতীয় কিছু থাকে, ডাল জাতীয়, সেগুলোকে না মাঝে মধ্যেই রোদে দিয়ে কৌটা ভরে রাখি, তাতে করে কিন্তু ওই যে নষ্ট হয়ে যাওয়ার ভয়টা আর থাকে না। তোমরা হয়তো বা খেয়াল করেছো যে বারান্দাতে অনেকজন বসে আছে, তো তারা হচ্ছে ড্রয়িংয়ের স্টুডেন্ট, কারণ কি আজকে তো রবিবার, তো রবিবারে তো বারান্দাতে ড্রয়িং বসে আমাদের বাড়িতে, সেই কারণে এই যে আজকে বারান্দাতে ড্রয়িং বসেছে। আর আমি তো এইদিকে রান্নাঘরে কাজ করছিলাম, তারা ওইদিকে ড্রয়িংটা সেরে নিচ্ছে। কারণ প্রত্যেক রবিবারে এই যে সকাল নয়টা থেকে ড্রয়িংটা শুরু হয় আর শেষ হতে হতে ওই বারোটা, তো নয়টা থেকে বারোটা অবধি পুরো বারান্দা কিন্তু আমার একদম ব্লক হয়ে থাকে, ওই ঘরে কিন্তু যেতেও পারি না, আসতেও পারি না। সেই জন্য রবিবারের সকাল সকাল সমস্ত কাজ বাজ শেষ করে নিই যতটা পারি, আর বাকি যে কাজগুলো থাকে সেগুলো ওই যে ড্রয়িং শেষ হওয়ার পরেই করতে হয়। তো যতক্ষণ অবধি ড্রয়িং ক্লাস ছিল ততক্ষণে রান্নাবান্নাটা শেষ করে নিয়েছিলাম। আর এবার ড্রয়িং শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই কাপড় চোপড় নিয়ে এই দিকটায় চলে আসলাম। আবার সেই সাথে অনেকগুলো বাসন কুসনও ধোয়ার বাকি আছে, তো আজকে আবার বাসনের সাথে সাথে রান্নাঘরের কয়েকটা জিনিসও ধুয়ে দেওয়ার প্ল্যান আছে। তো এদিকে তাই জন্য কাপড়গুলোকে চটপট করে ভিজিয়ে নিয়েছি। আর যেহেতু এখন গরমকাল আর অনেকটাই রোদ উঠে, তাই জন্য কিন্তু কাপড় শুকানোর ব্যাপারটা নিয়ে অনেক মানে চিন্তাটা একদমই নেই, কারণ কি কাপড় যদি এখন ধুয়ে দিই এখনই শুকিয়ে যাবে। তো ভেবেছিলাম সকালবেলায় কাপড়গুলোকে ধুয়ে নেব, আর ঘুম থেকে উঠতে যেহেতু একটু দেরি হয়ে গেছে তাই জন্য সমস্ত কাজ বাজ শেষ করে কাপড়গুলো কিন্তু ধোয়া হয়নি, তাই জন্য সবার আগে কাপড়গুলোকেই ধুয়ে নিয়েছি, তারপর বাসন কুসন নিয়ে বসলাম। আর তার সাথে ঘরের দু একটা কৌটাও ধুয়ে দিয়েছি। এবার কিছু তেজপাতা ছিল ঘরে, একদমই পড়েছিল ঘরে একটা পুরনো কৌটার মধ্যে, তো সেগুলো যেহেতু হাতের কাছে পেয়েছি সেগুলোকে কিন্তু একদমই ফেলে দেওয়ার প্ল্যান নেই, সেগুলো যেহেতু হাতের কাছে পেয়েছি সেগুলোকে ভালো করে ধুয়ে নিলাম। আর এদিকে দেখো এই যে কৌটাটা দেখতে পাচ্ছ সেটাও কিন্তু ঘরের এক কোণে পড়েছিল, আজ হঠাৎ চোখে পড়াতে কৌটাটাকেও কিন্তু বেশ ভালো করে ঘষা মাজা করে পরিষ্কার করে নিয়েছি। কেন পরিষ্কার করে নিয়েছি বলো তো? এই যে কৌটাটার মধ্যে কোনো কিছু রাখার প্ল্যান আছে, তো ভালো করে ধুয়ে নিলাম। দেখো কত চকচক হয়ে গেছে কৌটাটা, আর এমনিতে তো পড়েছিল ঘরে, আর এই কৌটাটার মধ্যেই তেজপাতাগুলো ছিল, সেই সাথে আটার কৌটাটাকেও ধুয়ে নিলাম। আর এমনিতে প্রত্যেক দিনই কিন্তু একটা দুটো করে কৌটা ধুয়েই থাকি, কারণ একসাথে করে সমস্ত কৌটা ধুয়ে নেওয়ার কিন্তু একদমই সময় হয়ে ওঠে না, তাই জন্য বাসন কুসনের সাথে মাঝে মধ্যেই দু একটা করে কৌটো ধুয়ে দিই, কারণ কি কৌটাগুলো কিন্তু মাঝে মধ্যে ধুয়ে দিতে হয়, অনেকটাই ময়লা হয়ে যায় সেই জন্য।
আর এমনিতে যেই পুরানো কৌটাগুলো আছে ঘরে সেগুলোকে কিন্তু ধুয়ে ধুয়ে আবার কিন্তু নতুন করে জিনিসপত্র রাখা হয়। কারণ কি এই যে কৌটাটা ধুয়ে দিলাম আজকে, এই কৌটাটা না হলেও কিন্তু দশ থেকে বারো বছর হবে এই কৌটাটার বয়স। দেখো এখনও কিন্তু ধুয়ে দেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। আমি যদি ঘরের পুরান কৌটাগুলো ফেলেও দিই আমাকে কিন্তু কেউ না করবে না, কিন্তু ওই যে পুরান কৌটাটা ফেলে দিয়ে নতুন করে যদি আবার কৌটা কিনে নিয়ে আসি হয়তো বা ঘরের সৌন্দর্যতা একটু বেড়ে যেতে পারে, কিন্তু দরকার ছাড়া বেদরকারে টাকা পয়সা খরচা করার ব্যাপারটা নিয়ে আমি সবসময় একটু হিসেবি। যেখানে খরচা করার দরকার সেখানে অবশ্যই করব, কিন্তু যেখানে দরকার নেই সেখানে টাকা পয়সা খরচা না করে বুদ্ধিটা খরচা করার প্রয়োজন। কারণ কি বুদ্ধি দিয়ে কাজ করলে সব জায়গায় কিন্তু টাকা পয়সা খরচা করতে হয় না, বুদ্ধি দিয়েই কিন্তু অনেক কিছু হয়ে যায়। এদিকটাই দেখো, যেহেতু আমরা নিম্নবিত্ত ঘরের গৃহিণী, আমি টাকা পয়সা খরচা করার থেকেও বুদ্ধিটা একটু বেশি খরচা করি। আর এদিকে দেখো গতকালকে চা পাতার প্যাকেটটা কেটেছিলাম, কিন্তু একটু কৌটাতে ভরেছিলাম আর বাকিটাতে বাকিটা এমনি রেখে দিয়েছিলাম, তাই জন্য আজকে বাকিটা আলাদা করে আরেকটা কৌটোতে ভরে নিলাম। আর এদিকে দেখো এই মাসের আমার মুদিখানার বাজার, এই যে পাঁচশো বত্রিশ টাকার বাজার আছে এখানে। এই বাজারটা দিয়েই কিন্তু পুরো মাসটা চালাতে হবে। এই যে জুন মাস, এই জুন মাসটা কিন্তু এই কটা বাজার দিয়ে আমি পুরো চালিয়ে দেব। কারণ কি গত মাসে আমার আমাদের যে ঘরে বাজারটা করা হয়েছিল মুদিখানার, সেখান থেকে কিন্তু অনেক জিনিসপত্র আছে, কিছু কিছু আছে হয়তো বা কিছু টান পড়ে যেতে পারে, সেগুলো আমি ম্যানেজ করে নেব। সেগুলো আর এই মাসে আনতে বলিনি, কেন কি যেহেতু স্বল্প আয়ের ইনকাম আমাদের, তাই জন্য একটু বুঝে শুনে কিন্তু খরচাপাতিটা করতে হয়। তাই জন্য যেই কটা জিনিস না আনলে না হবে সেই কটা জিনিসই কিন্তু আনা হয়েছে। আর বাদ বাকি কিছু জিনিস আছে সেগুলো গত মাসের আছে ঘরে, তো সেগুলো দিয়ে আমি চালিয়ে নিতে পারবো। আর এখানে কিন্তু টোটাল পাঁচশো বত্রিশ টাকার জিনিস আছে। তো এই যে কলগেট, তারপর লাইজল, একটা দুধের প্যাকেট, সেই সাথে একটা তেলের প্যাকেট, আর একটা হ্যান্ড ওয়াশ, সেই সাথে একটা বিস্কিটের প্যাকেট। বাস এইটুকুই দরকার ছিল, এইটুকুই কিন্তু নিয়ে আসা হয়েছে। আমাদের কিন্তু হিসাবের খাতাও আলাদা করে আছে, যেগুলোর মধ্যে প্রত্যেক মাসের বাজারের হিসাব নিকাশ করা হয়, আর সেগুলো অনুযায়ী কিন্তু প্রত্যেক মাসে বাজারটাও করা হয়। তো যাই হোক, এদিকে দেখো কয়েকটা জিনিস আছে যেগুলো কিন্তু এখন ভাঙা হবে না, কারণ কি গত মাসের কিছু কিছু জিনিস আছে ঘরে, সেগুলো শেষ হলেই এগুলোকে কিন্তু ভাঙা হবে। তবে অবশ্য তেলের প্যাকেটটা এখনই ভেঙে নিতে হবে, কারণ কি তেল একদমই ঘরে নেই। তো এই প্যাকেটটা এখনই ভেঙে নেব আর বোতলে ভরে নেব। আর এদিকে পুরানো প্যাকেটটাও কিন্তু ফেলে দিইনি আমি, কিন্তু প্রত্যেক মাসে এই যে তেলের প্যাকেটটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এই যে ফেলে দেওয়ার আগে এইভাবে করে কাপের মধ্যে হোক আর যে বাটির মধ্যেই হোক এইভাবে করে কিন্তু কিছুক্ষণ রেখে দিই। তো তাতে করে প্যাকেটের গায়ে লেগে থাকা তেলটাও কিন্তু ফেলা হয় না। আমি এইভাবে করেই প্রত্যেক মাসে তেলের প্যাকেটগুলোকে থেকে বাকি তেলটাও কিন্তু নিয়ে নিই। ওই যে বললাম একটু হিসেবই, কারণ জিনিসপত্র নষ্ট করা একদমই আমি ভালোবাসি না। যতটুকু পারি জিনিসপত্রকে কিন্তু নষ্ট না করার চেষ্টা করি। হয়তো বা কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় জিনিসগুলো নষ্ট হয়ে যায়, কিন্তু ইচ্ছে করে কিন্তু একদমই নষ্ট করতে চাই না। কারণ কি, হিসেবের মূল্য একদমই বুঝি, কানায় কানায় কিন্তু বুঝি। কারণ যেহেতু সংসারটা একটু টানাপোড়েনের মধ্যেই চলে, তাই জন্য একটু হিসেবই করে চলতেই ভালোবাসি। আর হিসেবই হিসেব করে চলাটাও কিন্তু দরকার। আমি মনে করি প্রত্যেক গৃহিণীদেরই হিসেব করে চলা দরকার। থাকলেই যে নষ্ট করতে হবে, ফেলে দিতে হবে, তেমনটা কিন্তু না। অবশ্য কেউ ইচ্ছা করে নষ্ট করে না, কিন্তু এই যে অনেক সময় কী হয় বলো তো, অনেক সময় এই যে তেলের গায়ের প্যাকেটটার কথাই বলে থাকি, যে অনেক সময় হয়তো বা আমরা এটাও ভাবতে পারি যে আবার প্যাকেটটা থেকে তেলটা নেব, তো সেটা আলস্যতমের কারণেও কিন্তু অনেক সময় আমরা ফেলে দিতে চাই। কিন্তু একটু যদি বুদ্ধি খাটিয়ে জিনিসগুলোকে নষ্ট না করে, অপচয় না করে কাজে কাজে লাগাতে পারি, তাতে করে কিন্তু সংসারের অনেকটা আয় উন্নতি হয়। আর এইভাবেই আমি আমার সংসারটাকে পরিচালনা করি, তাতে করে কিন্তু অনেকটা ভালো লাগে, খুশিও পাওয়া যায়। আর সেই বিষয়গুলোর দিকে লক্ষ্য রাখতে রাখতে আলাদা করে কোনো টেনশনই আসে না মাথায়। সারাক্ষণই কিন্তু সংসারের আয় উন্নতির কথা ভাবা, সংসারের কাজকর্ম নিয়ে থাকা, এগুলো নিয়ে থাকতে না ভীষণ ভালো লাগে। আর এক্সট্রা কোনো চিন্তা মাথার মধ্যে একদমই আসে না, সেটা নিয়ে থাকতে আমি অনেকটাই ভালোবাসি। এদিকে দেখো, কথায় কথায় তোমাদের সাথে আগে বলে ফেলেছিলাম যে রান্নাটা হয়ে গিয়েছিলো। আসল কথা আমি ভুলে গেছিলাম কথা বলতে বলতে কখন যে বলে ফেলেছিলাম যে রান্নাটা হয়ে গেছিলো। আসলে রান্নাটা সবটা কমপ্লিট করা হয়নি, তখন ডালটা সিদ্ধ করেছিলাম আর ডালটা করেছিলাম, ডালটাও কিন্তু বাটিতে নেওয়া হয়নি। আর সেই সাথে মাছ ভাজা কিচ্ছু করা হয়েছিল নি, মশলাটা খালি রেডি করে গিয়েছিলাম। এমনিতে সমস্তটাই রেডি করে গিয়েছিলাম, একটু বাকি ছিল, তো ওই বাকিটা এখন কিন্তু শেষ করলাম। তো রান্নাটা শেষ করার পর খাওয়া দাওয়া হলো, বাসন কোসন ধোয়া হলো। তো তারপর বিকেলবেলা এই যে সকালবেলা কৌটোগুলো ধুয়ে দিয়েছিলাম, সেই কৌটোগুলোর মধ্যে আটাটা ভরতে হবে, কারণ যে নতুন আটাটা এনেছিল রেশন থেকে সেটাও কিন্তু ভরা হয়নি, তাই জন্য এই যে চালনি দিয়ে চেলে তারপর কিন্তু কৌটাতে ভরে দেব। আর এদিকে পুরান কৌটাটার মধ্যে রাখবো শিম বীজগুলা। তো শিম বীজগুলোও কিন্তু অনেকটাই রোদ লেগেছে, এখন যদি অনেক দিনও রেখে দিই তাতে করে কিন্তু আর নষ্ট হবে না। তো আটাগুলিকে চালার কারণ হচ্ছে আটাগুলোর মধ্যে না অনেকটাই কিন্তু কুড়ার মতো গিয়ে যেন একদম থাকে, তো সেইগুলোর জন্য চেলে নিচ্ছি। অনেকটাই কিন্তু বের হয়েছে, এক বাটির মতো বের হয়েছে কুড়া, কারণ প্রত্যেক মাসেই কিন্তু আটা আনা হয় রেশন থেকে, আর সেগুলো কিন্তু ভালো করে চেলে তারপরে কিন্তু রাখতে হয়। আর ওই যে বললাম ঘরের সমস্ত কটা জিনিসই কিন্তু নিজের হাতে করে যত্ন করে রাখতে হয়। ওই যে বললাম গৃহিণী হয়েছি আর আস্তে আস্তে ঘরের পরিপাটির ব্যাপারটা বুঝে গেছি, শিখে গেছি, সঞ্চয় করা শিখলাম, অনেক কিছুই শিখলাম। সেই জন্য ওই যে ঘরের প্রত্যেকটা জিনিস যত্ন করে কীভাবে রাখতে হয় সেগুলোও শিখে নিয়েছি। তোমরা কারা কারা সঞ্চয় করতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমি তো খুব ভালোবাসি সঞ্চয় করতে।
তো আগে থেকেই সঞ্চয় করাটা শিখে গেছিলাম, বিয়ের আগে থেকেই সঞ্চয় করতে আমি জানি। তো এখন না পরিমাণটা একটু বেড়ে গেছে, এখন একটু বেশি করে সঞ্চয় করি। তো যাই হোক, এদিকে দেখো কথা বলতে বলতে আমার কাজ কাজকর্মগুলোর শেষ পর্যায়ে চলে আসলাম। তো আবারও দেখা হবে তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।